আন্দোলন করেছি, স্লোগান দিয়েছি, মিছিল করেছি, তখন প্রবাসী ভাইরা কিন্তু বসে থাকেনি। দূর প্রবাসী থেকে তারা আমাদের সাথে সংহতি জানিয়েছে। তারা দেশের জন্য জনপ্রতিনিধি দূর প্রবাস থেকেই তৈরি করেছে। দেশকে বহির্বিশ্বে এই যে বর্বরতা হয়েছে তা উন্মোচন করে দেখিয়েছে। প্রবাসীরা বিভিন্ন দেশে কিন্তু এই গণ অভ্যুত্থানের সময় মিছিল করেছে, কয়েকটা দেশে কিন্তু তারা গ্রেপ্তারও হয়েছে। প্রবাসীরা সব সময় দূরে থাকলেও নিজের মধ্যে দেশের জন্য যে ভ্রাতৃত্ব, দেশের প্রতি যে তাদের ভালোবাসা, সেইটার বহিঃপ্রকাশ ঘটিয়ে গেছে। আমরা শুধু যে তাদের কাছ থেকে নিচ্ছি বিষয়টা কিন্তু এরকমই হয়ে যাচ্ছে। রেমিটেন্স দিচ্ছে, দেশের অর্থনীতির চাকা সচল হচ্ছে, কিন্তু তাদের দাবি দেওয়ার দিকে এ যাবৎকালে কোনো সরকারি মনোযোগ দেয়নি, তাদের দাবি দাওয়াগুলো সফলভাবে পালনও করেনি। তারা যখন দূর প্রবাস থেকে আসে, আন্তর্জাতিক এয়ারপোর্টে তাদেরকে হয়রানি করা হয়, তাদের জানমালের কোনো নিরাপত্তাই দেওয়া হয় না। এখান থেকেই শুরু হয় তাদের সংগ্রামী জীবন। যখন তারা প্রবাসে যায় তখনও তাদের বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে হয়। একদম আমলাতন্ত্র থেকে শুরু করে লাল ফিতার দূরত্ব সবকিছুই যেন প্রবাসীদের জন্য বরাদ্দ এই দেশে। অথচ প্রবাসীরা যদি আমাদেরকে সঠিক টাইমে রেমিটেন্স না পাঠায়, দেশকে সঠিকভাবে চলবে আপনারাই বলেন? দেশকে শক্তিশালী করতে যারা রেমিটেন্স পাঠায়, দেশের চাকা যারা সচল করে, তাদের অধিকারের জন্য বারবার কেন সংবাদ সম্মেলন আন্দোলন করতে হবে? প্রবাসীদের সংসদে দশ পার্সেন্ট প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে। প্রবাসের যে চাহিদা, যে প্রবাসে না থাকে সে কখনোই বুঝবে না। তারা কতটুকু ঘাম শ্রম দেয় আমি এখানে বসে কিভাবে উপলব্ধি করব? যে প্রবাসে থাকে সেই উপলব্ধি করতে পারবে, যার কারণে প্রবাসী প্রতিনিধি দশ পার্সেন্ট নিশ্চিত করতে হবে। এছাড়াও তাদের আরো যে সকল দাবিগুলো আছে সেগুলো নিশ্চিত করতে হবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় হতে যে সকল আর্থিক ফান্ড, বিভিন্ন সিস্টেম প্রদান করা হয় সেগুলো সুষ্ঠুভাবে বন্টন করতে হবে। কোনো ধরনের লাল ফিতার দৌরাত্ম্যে যেন প্রবাসীরা পিছিয়ে না পড়ে সেদিকে সবাইকে সচেতন হতে হবে। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।